এটা কি পাতা? কি পাতা? চোখ বন্ধ করে খাবো? ইস, কি পাতা এটা?
এখন কি না কি পাতা বাড়ছে, মনে করো তোমার চোখ বন্ধ করে খাইতে বলতেছে।
না না, এটা
ওই দেখো খাচ্ছে।
ইস,
ইস,
দাও দাও।
আরে এটা হচ্ছে আজকে সংক্রান্তির দিন তো, সব তেতো একসঙ্গে।
এই
খাইতে লাগে, খাইতে লাগে।
এই এইটুকু
সকালে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরো একটি vlog শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর মা দেখো সকাল সকাল এমন একটা কি বেটে নিয়ে এসছে, একবার মন্দিরাকে সাজছে, আবার আমাকে সাজছে, একদম মুখে ধরিয়ে দিচ্ছে যে খাও খাও। তো এটা মানে আজকে সংক্রান্তির দিন, তো এটা নিয়ম আর কি। আর গত বছরও করা হয়েছিল, গত বছর করা হয়নি তাই না, ঠাকুমার ইয়ে বাৎসরিক হয় না এই জন্যে, এর আগের বছর করা হয়েছিল আমার মনে আছে। তো এই যে দেখো হাতে নিয়ে ঘুরছে, কখন আমাকে খাওয়াবে, চান্স খুঁজছে। হাঁ করবো, ওই দেখো হাঁ করে দেখায় আমাকে, দেখো দাও দাও। ওরে বাপরে ভাই, কলিজা পর্যন্ত আমার তিতা হয়ে গেল গা। ওরে সেইতে তো। তো চলো এদিকে করছি হচ্ছে চা। আমার গলার অবস্থা বুঝতেই পারছো, আমার গলাটা না এরকম একটা অবস্থা হচ্ছে, এই গলা নিয়ে একটু কথা বললে, বেশি কথা বললে, একটু হাসাহাসি করলে আমার গলা এরকম অবস্থা হয়ে যাচ্ছে। তো এদিকে লাল চা করছি, আদা গোলমরিচ তারপরে লবঙ্গ দিয়ে। আর মন্দির আবার বললো যে চাটা নামানোর আগে একটু লেবু চিপে দিও, তো ওটাতে একটু লেবু লেবু চিপে দিব। তো দেখো দেখলে কিছু বুঝতে পারছো যে কোনটা লেবু চা আর কোনটা কি চা। এটা হচ্ছে নর্মাল চা, মানে লেবু দেওয়া না, নর্মাল চা বলে এটাতে লেবু দেওয়া নেই, আর বাকি তিনটাতে লেবু দেওয়া আছে। কারণ মাঠটা মা বললো লেবু দিয়ে খাবে না, তো সে কারণে আমার সোমনাথ দা আর মন্দিরার জন্য লেবু দিয়ে চা করে নিয়েছি। মন্দিরা দিদি বলতে চাইছিলাম এখনই, হ্যাঁ বয়স এক, মানে সোমনাথ দা বলতে নিয়ে মন্দিরা দিও বলতে বলতে চাইছিলাম।
Thank you.
ওটা চা মাকে দিয়ে দিই। মা যে তোমার চা।
কি গো?
শুনছো কি গো?
এই দেখো।
শুনছো?
আর এখানে রয়েছে হচ্ছে যে দেখো বিস্কিট, এগুলো কল্লোল নিয়ে এসেছিলো আমাদের বাজার থেকে, চিনি মানে কি যেন কি যেন টোস্ট, মানে মিষ্টি মিষ্টি লাগবে আর কি।
বাবা।
মা বিস্কুট নাও এখান থেকে, এই যে। গতকাল রাতে জয়ী এই বিছানার মধ্যে ঘুমিয়েছিল, তো তারপরে জয়ীকে ওই ঘরে মানে নেওয়া যাবে না, উঠে যাবে, তো সেই কারণে ওর বাবা মা এসে তারপরে এখানে শোলো। বাবা মা আর জয়ী, মানে জয়ী মন্দির আর সোমনাথ দা, নাহলে আমরা আমাদের ওই রুমটা দিয়েছিলাম আর কি ঘুমানোর জন্য। এদিকে চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি, এপাশে মা হচ্ছে আলু কেটে দিয়েছে, তবে এরকম করে কেটে দিয়েছে, আমি বলেছিলাম আলু ভাজার মতো করে কাটতে, তো যাই হোক এভাবেই রান্না করব। আর এখানে রয়েছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। এখন যেভাবে চাউমিন রান্না করে সেভাবেই চলো করি। ওই চাউমিন
হুম, ও দাঁড়াও, আমি ক্যামেরা অন করবো তারপরে নেবো।
বা হাতে দিলাম।
এই হচ্ছে সকালের সুন্দর ব্রেকফাস্ট চাউমিন।
ফাইভ, হ্যাঁ, তুমি ওই জিনিসটা অফ করে দিয়েছো।
তো দেখো সবাই মিলে খেয়ে নিচ্ছে হচ্ছে এখন চাউমিন।
ফাইভ পিন যে সাদা প্লাগটা আছে না,
দাদা একটু পরে খাবে, আর মন্দিরা তো আমাকে ছাড়া খাচ্ছে না, আমি যে অপেক্ষা করবো যে আচ্ছা পরে খাই, না ও মানছে না।
ওই ফাইভ পিন সাদা প্লাগটার পাশে একটা সুইচ আছে, ওটাকে অন করো, বুঝেছো? এইবার লাইটটা জ্বলে।
তো মাকেও দিয়ে দিলাম, মারটা তো ডিম ছাড়া আগে নামিয়ে নিয়েছিলাম, তো যে মা খেয়ে নিচ্ছে। জনি, জনি কি পটি করে আসলো?
ওটা করলো না তো, এটা কি করেছে বাটি এটা? এটা ইয়ে করেছে মনে হয়।
চাউমিন খেয়ে দিয়ে ঘর দুয়ারটা একটু গুছিয়ে নিলাম। এই ঘরের বিছানা তুলে নিয়েছি, ওই ঘরের বিছানা তুলে পুরো ঝেড়ে ঝেড়ে ঘর দুটো ঝাড়ু দিয়ে, বারান্দা ঝাড়ু দিয়ে তারপরে এখন চলে আসলাম আবার রান্নাঘরে। এখানে বসে দিয়েছি হচ্ছে জনি আর মিকির জন্য মাংস ভাত, মানে চিকেন, তারপরে চাল আর একটু হলুদ গুঁড়ো, আর তার সাথে হচ্ছে মুসুরের ডাল, এই দিয়ে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি এদের দুজনের খাওয়ার জন্য। আর আজকে রান্না করবো হচ্ছে চিকেন, তো ওই কারণে এই যে দেখো মাংসটাকে বের করে রাখলাম ফ্রিজ থেকে, কারণ কালকে এনেছি তো একটু একটু বরফ আছে, বেশি বরফ নেই, তো তারপরেও নামিয়ে রাখলাম কারণ একটু সময় লাগবে মানে ভালোভাবে ছাড়ার জন্য। আর তার সাথে আরো কি কি বানাবো সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর
তুমি একটু এগিয়ে নাও, আমি ঢুকে যাই বাথরুমে।
আচ্ছা ঠিক আছে যাও।
হুম, কষ্ট হচ্ছে খুব।
মানে ও যাবে স্নান করতে। আমি ভেবেছিলাম আমি স্নানটা করে নিই, একটা প্রেশার কুকার সিটি দিয়ে, তো যাই হোক অসুবিধে নেই। আর আমাদের বাথরুম হচ্ছে ছোট, তার মধ্যে হচ্ছে মানে মানুষ যখন একটু বেশি হয় তখন আর কি একটু ঠেলাঠেলি লাগে যে কে যাবে আগে কে যাবে পরে, তো এভাবে ম্যানেজ করতে হয়। অন্যদিন আমার স্নান করতে করতে দুপুর হয়, তা আজকে ভাবছিলাম স্নানটা করে নিই, সারাদিন ফ্রেশ লাগবে। তার মধ্যে কালকে সকাল সকাল স্নান করেছি, এই জন্য আরো বেশি। দেখবে একটা জিনিস, আগের দিন যদি সকাল সকাল স্নান করো তাহলে পরের দিনও ঠিক ওই ওই টাইমেই স্নানের জন্য শরীর টানবে। আর যদি দুপুরবেলা স্নান করো তাহলে ওই সকালবেলা মানে টানবে না, তখন দুপুরেই মনে হবে যে স্নান করি। তো যাই হোক চলো, এখন হচ্ছে আমি ঢেঁড়সগুলো কেটে নেবো, কারণ ঢেঁড়স ভাজা করবো। সংক্রান্তির সময় ওই যে তেতোটা তো খাওয়াই হলো সকালবেলা। আর মা দেখো এখানে কি কি পাতা নিয়ে এসছে, তো এগুলো বাড়ির মধ্যে দিয়ে দিবে, নজর কাটানোর জন্য মনে হয় এগুলো দেওয়া হয়, ঠিক আছে। আর আজকে গাছে অনেক দিন পর লক্ষ্মী জবা ফুটলো। লক্ষ্মী জবার গাছটা আমি কেটে দিয়েছিলাম, আর ঠোঁটে লিপস্টিক দেখছো, কারণ একটা ব্র্যান্ড প্রমোশন ছিল, তো সেটা করতে নিয়ে লিপস্টিক দিলাম। তো লক্ষ্মী লক্ষ্মী জবার গাছটা দেখো আমি কেটে দিয়েছিলাম, যে দেখো, আর এটার মধ্যে ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। মন্দিরা স্নান হয়ে গেছে। এই যে দেখো এখানে কুন্দ ফুল একটা ফুটেছে, কত বড়। আর এই যে দেখো এখানে হচ্ছে লক্ষ্মী জবা। আর নতুন গাছটা মানে গাছটা কাটার পরেও সুন্দর কুড়ি এসছে একদম। এই যে দেখো কত ছোট ছোট কুড়ি এসছে, যদিও এখন দেখা যাচ্ছে না ক্যামেরাতে, আমি আর কি খালি চোখে দেখতে পাচ্ছি, ওই যে ওইটার মধ্যে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সবাইকে নিয়ে যাবো। এখন শুধু জামা কাপড় মেলতে যাচ্ছি। যা
তো আমরা জামা কাপড় মেলতে যাব পিছনে, দাদার দিদিকে নিয়ে। আর জয়ীও বায়না ধরছে যাবে জন্য।
ফোনটা কোথায় গেল গো?
আজকে সেই সুন্দর রোদ উঠেছে, সকালবেলাটা কিরকম একটা লাগছিল, কিন্তু এখন সুন্দর রোদ উঠেছে। সন্তু সন্তু তো যাবেই, সন্তু তো যাবেই। এদেরকে নিয়ে যাচ্ছে এখন পেছনে, মা মেয়ে সবাই, সবাই ফুল family, সাথে মিকি জনি সবাই যাচ্ছে, সবাই।
ফুল family.
ওই যে জনি, এদেরই তো আনন্দ, আমরা তো বড় হয়ে গেছি। জনি মিকি সব। মিকি আসো,
ওখানে পা ঝুলিয়ে বসে থাকা যাবে।
জনি মিকি, জনি, এই জনি চল।
চল চল, কামড়াবে কামড়াবে।
জনির যে সুন্দর দেখা, এত পরিশ্রম হচ্ছে না, মনে হচ্ছে এখানে থেকে যাই, আর বাড়ি যাবো না। ওরে বাবা রে, কত সুন্দর জায়গা।
এই দেখো জনি ছাড়া, জনি আমাদের সাথে ঘুরছে, কি মজা কি মজা। তোদেরকে ঘুরিয়ে টুরিয়ে এখন চলে যাচ্ছি বাড়ি নিয়ে, কারণ গিয়ে রান্না বসাতে হবে, রান্না করে তারপরে স্নান করব। তো কালকেও মানে কারোরই সেরকম একটা ঘুম হয়নি, চোখ মুখ দেখলে বুঝতে পারছো, কারণ সবাই একসাথে হলে আড্ডার পর আড্ডা, আড্ডার পর আড্ডা, তো আড্ডা দিয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতে অনেকটাই দেরি হয়েছিল। তো ওই কারণে আজকে দুপুরবেলা একটু ওরা খেয়ে দিয়ে শোবে, তো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর ও তো চলে গেছে দোকান, অনেকক্ষণ আগেই গেছে দোকান গেছে, আর আর খেতেও আসবে, টাইম মতো খেতেও দিতে হবে, কারণ আজকে হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন। তো পয়লা বৈশাখের আগের দিন পর্যন্ত মানে সেল হবে ভালো, তারপরে তো আবার একটু বাজার মন্দা হবে। দেখো আমার রান্নাঘরে কে আজকে, তো ও কালকে বলছিল রান্না করবে, মানে এসেই বলছে এটা করবে ওটা করবে। দেখো তো এত দূর থেকে জার্নি করে এসে এটা ওটা করতে দেওয়া যায়? তা আজকে এখন মাংস রান্না করছে।
কি আছে, ও করাও যা আমি করাও তাই, একই তো হলো। এই হাতি ঘোড়া, হাতি ঘোড়া কাজ তো না।
হ্যাঁ একই। আমি ওদের বাড়িতে গিয়ে কত একেবারে করলাম কিছু, আমাকে বলে মানে কোনো কিছুই করতে হবে না, আর ও এসে ঠিক ঠিক আমার রান্নাঘর দখল করে নিল ঠিক। তো যাই হোক, ও মাংসটা রান্না করছে ওর মতো করে। প্রত্যেক সময় তো ভিডিওতে দেখি যে কিরকম করে রান্না করে, আজকে একদম ওর হাতের এইভাবে রান্না করা মাংসটাই খাবো। সবকিছু দিয়ে কষাচ্ছে। আর আমি এই পাশে পাট শাকটা ধুয়ে নিলাম, ধুয়ে জল ঝরতে দিয়ে দিলাম। আর এই পাশে যত বাসন ছিল সব ধুয়ে উপর করে রেখে দিলাম। মা গেল হচ্ছে স্নান করতে, মা বেরোলে তারপরে আমি যাবো স্নান করতে।
কালার আসলে পরে দেখ, ইয়ে করে এই স্যুপটা কালার আসলে।
স্নান করে চলে আসলাম। এখন মাংস তো হয়ে গেছে, মাংস মন্দিরা রান্না করলো। আর আমি এখন রান্না করবো হচ্ছে ঢেঁড়স ভাজা, তার সাথে হবে শাক, কারণ আজকে শাক খেতে হয়। তো পাট শাক, তারপরে আরো বারো মিশালি শাক মা আর কি সব রেডি করে রেখেছে। আর শাকটা আমি ধুয়ে টুয়ে মানে সমস্ত সবজি ধুয়ে তারপরে স্নান করতে গেছিলাম। তারপরে বানাবো হচ্ছে চাটনি, আম সত্তর চাটনি, যেটা আমি সবসময় বানাই, তোমরা তো জানোই। আম সত্তর চাটনি, তেঁতুল, তারপরে খেজুর, এগুলো দিয়ে, কাজু কিশমিশ তো থাকবেই, তো ওই চাটনিটা বানাবো। তো এদিকে দেখো ঢেঁড়স ভাজা হচ্ছে, এই পাশে আমি বসিয়ে দিচ্ছি হচ্ছে চাটনির জন্য জল। আর এদিকে হয়ে গেছে শাক ভাজা। আর এই দেখো মন্দিরা যে মাংসটা রান্না করেছে, ওয়াও কালার এসছে, দেখো কি সুন্দর কালার এসছে। তো দেখো এখানে গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো গরম জলটা টকবক করে ফুটছে, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি লেবু চিপে। তারপরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে চিনি দিব, তারপরে আম সত্ত্ব ভিজিয়ে রেখেছিলাম, এই যে আম সত্ত্ব, খেজুর, এগুলো সব দিয়ে দিব। আর কিভাবে চাটনিটা করি এর আগে অনেকবার আমি শেয়ার করেছি, তো আজকে দেখি আবার শেয়ার করছি।
তো দেখো আমসত্ত্ব আর খেজুরটাকে ছোটো ছোটো করে টুকরো করে গরম জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো গরম জলের মধ্যে একটু লেবু, তারপরে লবণ এগুলো তো দিয়েছি। তারপরে আর কি আমসত্ত্বর টুকরাগুলো এই যে এরকম হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিয়ে দিলাম, তাহলে সেদ্ধ হয়ে যাবে আর কি।
দেখো এটা হচ্ছে তেঁতুলের কাঁধ বানিয়ে নিয়েছি, তো এটাও এখন দিয়ে দিব।
তো চাটনিটা প্রায় শেষের পথে, কারণ এর মধ্যে চিনি, লবণ যা যা লাগে সমস্ত কিছু দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে লাস্টে কাজু আর কিশমিশটাও দিয়ে দিয়েছি। তো এটা একটু ফুটছে, ফুটার পর আমি এখানে একটা চাটনি মশলা দিব, যেটা হচ্ছে আমি নিজে বানিয়েছিলাম। সে এখানে আছে শুকনো লঙ্কা, তারপরে আছে কি যেন পাঁচ ফোড়ন, তারপরে আরও কি কি মৌরি, এগুলো সমস্ত কিছু শুকনো কলায় ভেজে ভেজে তারপরে আমি এটা কিন্তু মশলাটা বানিয়েছিলাম, চাটনির মশলা। তো এটা ছাড়া চাটনি একদম অসম্পূর্ণ, মানে চাটনির যে গন্ধটা সেই গন্ধটাই পাওয়া যাবে না। ওরে পড়িস না, এই দেখো এতটুকু পরিমাণে আছে। তো এটা পুরোটা চাটনির মধ্যে দিয়ে দিব, আর এটা দেওয়ার পরে চাটনিটা সম্পূর্ণ হবে, নাহলে চাটনি চাটনি গন্ধ করবে না, টেস্টটা আসবে কিন্তু গন্ধটা করবে না। কে কি করছে সেটা তোমাদের দেখাই। মা মেয়েকে খাওয়াচ্ছে, আর এদিকে আরেকজন আসলো দোকান থেকে, এখন বাজে হচ্ছে পাঁচ মিনিট কম তিনটা, এসে একদম বাথরুমে ঢুকে স্নান করে নিল। আসার সময় আইসক্রিম নিয়ে এসছে।
হুম, ফ্রিজে রেখেছো?
হ্যাঁ ফ্রিজে রেখেছি, ভাত খাওয়ার পরে অবশ্যই মনে করে খেতে হবে, আমাদের তো আবার মনে থাকে না।
আমি আছি তো, মনে করি। ও এই যে এই মেয়েকে বলে রাখো, মনে করিয়ে দেবে।
লেবু লেবু শসা, তারপরে হচ্ছে টমেটো, এগুলো মনে থাকে না। আর হচ্ছে আইসক্রিম, হ্যাঁ ফলও মনে থাকে না।
আইসক্রিম কেনা হয়েছে, মনে করিয়ে দিবি।
শোনো আমও কি আমও আছে। শোনো আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আম আঙুর এগুলো সব আনা হয়েছে তোমাদের জন্য, কিন্তু মনেই থাকে না খাওয়ানোর খাওয়ার জন্য, শুধু মনে করে দিবা।
আইসক্রিম মনে করিয়ে দিবি। যখন ভাত খাবো চারিদিকে সব সাজিয়ে দেবো।
আর মা পুজো দিয়ে উঠলো এই মাত্র, কারণ আজকে পুজো দিতে দিতে একটু দেরি হয়ে গেল, একটু না অনেকটাই দেরি হয়ে গেল। তো এই যে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে নামিয়ে নেবো চাটনিটা, হয়ে গেছে। এদিকে তিনজনকে খেতে দিয়ে দিলাম। খাচ্ছে
আজকে মৌকে রেখে খেয়ে নিচ্ছি, খারাপ লাগছে।
না না কোনো খারাপ লাগার বিষয় নেই, কারণ একজনকে তো দিতে হবে।
আমি খাওয়া শেষ করেই ঘুমিয়ে পড়বো।
হুম,
আমি খাওয়া শেষ করেই ঘুমিয়ে পড়বো সঙ্গে সঙ্গে।
ওর চোখ পুরো লাল হয়ে গেছে মন্দিরার। আর এই যে ও কল্লোল সোমনাথদার তিনজন একসাথে। আর জয়ীর খাওয়া হয়ে গেছে আগে, জয়ী জনি মিকি ওরা ফার্স্ট, দিনের শুরুতেই ওদের খাওয়া হয়। তো ফ্যান চালিয়ে মাকে এখানে খেতে দিয়ে দিলাম, টুলের মধ্যে নিয়ে খাচ্ছে, মানে টুলেই দিলাম খেতে। আর আমি সবাইকে দিচ্ছি, দিয়ে তারপরে লাস্টে আর কি খেয়ে নেব। তো মা এই যে খাচ্ছে ঢেঁড়স ভাজা শাক, তারপরে কালকের ছিল হচ্ছে ঝিঙে পোস্ত, তারপরে হচ্ছে আলু পটলের ঝোল, তো এগুলো দিয়ে মা খাচ্ছে। আর আমি একটু পরে খাবো, সবাইকে দিই তারপরে আর কি খাবো। জয়ী আরেকবার একটু খাও আমাদের সাথে। জয়ী একা একাই না নাচের শুট করছে, মানে নাচের ওর প্রোগ্রাম আছে সামনে, ওই কারণে একা একাই নাচের প্র্যাকটিস করছিল। লক্ষ্মীমন্ত মেয়ে পুরো। আর লিপস্টিকও পরেছে দেখো কি সুন্দর করে, দেখি লিপস্টিকটা দেখি, ওলে বাবালি।
লেবু খাবে না? কল্লোল
না না,
খাবে না?
লেবু, শসা এগুলো সমস্ত কিছু আমি ভুলে যাই সবাইকে দিতে। তো এখন খেতে বসে তারপরে মন্দিরাই মনে করলো যে লেবু দিয়ে দাও আমাকে, তারপরে লেবুর সাথে শসাটাও আর কি সবাইকে দিয়ে দিচ্ছি কেটে, আর আমার জন্য একটু রাখবো আর ওইদিকে মাকে দিব। আর আমি খাওয়া দাওয়া করে তারপরে একটু শোবো, দেখি ঘুমাতে পারি নাকি। তো চলো ঘুম থেকে উঠে তারপরে দেখা হচ্ছে।
তো দেখো আমাদের বাড়িতে কারা এসছে, আমাদের পাড়ারই। তো এরা এসছে হচ্ছে মন্দিরাকে দেখতে। তো সকাল তখন তোমাদের সাথে কথা বললাম, ভাত খাচ্ছিলাম, তারপরে খেয়ে আর কোনো কিছু কথা হয়নি, কারণ প্রচুর পরিমাণে মাথা ব্যথা করছিল, মানে মনে হচ্ছিল যেন আমার এই পাশ থেকে চোখ খুলে পড়ে যাবে, এত ব্যথা করছিল।
হ্যাঁ,
তারপরে ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে।
চাটা খাবো কিন্তু আমি
তারপরে দিদিরা আসলো, এটা দিদি হয় আমার, যা হয় আর কি।
এখন পায়খানা করে এসে খেতাম, ঠান্ডা হয়ে গেল।
আর এই যে এই পুচকুটা আমাকে বন্ধু বলে, এটা বলে কি আমি নাকি ওর বন্ধু।
লাগবে? তুমি খাবা?
তারপরে এটা আমার কি হয়, তুমি আমার কি হবে, যাই হবে না, ও আমার যা হয়।
খেয়ে নাও, দুটো প্যাকেট খেয়ে নাও, আমি পরে খাবো।
ওই পুচকি। আর এই যেটা তো মানে দাদার, মানে ওই দিদির আর কি মেয়ে ছেলে, হ্যাঁ আমার ভাস্তি। আর এই যে মন্দিরা ঘুম থেকে উঠলো, মাথা ব্যথা কমলো না এখন,
একটুখানি, হ্যাঁ ঘুম থেকে উঠে একটুখানি অন্যরকম লাগছে, মানে সকাল থেকে যেরকম লাগছিল না, এখন টোটালি একটু অন্যরকম লাগছে, সুস্থ সুস্থ মনে হচ্ছে।
ফ্রেশ। এটা দরকার ছিল ঘুমটা, অনেক জার্নি করে আসার পর
সারাদিন আজকে সত্যি অন্যরকম কাটিয়েছি। রাত্রিবেলাও ঘুমটা দেবো, তারপরে কালকে টোটালি ফ্রেশ, আর ওই পুরো ফ্রেশটাকে একেবারে লাগিয়ে দেবো ওই রাজ রাজবাড়িতে।
ফ্রেশ একদম। বাড়ি যাও পর্যন্ত, ও রাজবাড়িতে, হ্যাঁ তারপরে আবার।
না না, ফ্রেশটাকে তো রাজবাড়িতেই শেষ।
তোমার মামা বাড়ি আসবো।
তো যাই হোক, চা সোমনাথ দা ওই ঘরে আছে জনিকে নিয়ে, কারণ জনি আবার মানে চিনে না না দিদিদের, যদি কামড় টামড় দিয়ে দেয়, ওই কারণে ওই ঘরে জনিকে নিয়ে দাদা আছে, দাদাকে ওই ঘরে চা দিয়ে দিলাম খেতে।
ওই যে দিদিটা ওখানে আছে।
আর মাও এদিকে চা নিয়ে বসবে, ওই যে চা আমাদের, ওই যে দাদা ওই ঘরে চা খাচ্ছে। আর জনিকে বেঁধে রেখেছে, কারণ এই যে মানুষকে চিনে না না এখানে সবাইকে। আর এই যে একটা, এইটা তো পরিচয় করে দেইনি, এটা একটা আরেকটা পুচকু বাস্তা। এ মা, এ হাসে রে,
হুম,
কুটু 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 তুই সোনা পাপা।
হাসো তো। হুম হুম
তো চলো পরে দেখা হচ্ছে আবার। তো দেখো কালকে যাবো আর কি আমরা ঘুরতে, কারণ শুধু রানাঘাট থেকে এসছে কোচবিহারের বিখ্যাত জায়গাগুলো যে নিয়ে না যাই।
হ্যাঁ, ওর ওর আলমারি থেকে যত নরম নরম নেতা নেতা টাইপের
কোচবিহারে কোন খাবার বিখ্যাত?
কোচবিহারের কোন খাবার বিখ্যাত?
ফজলি আম।
ওটা মালদা।
তাই কল্লোল ভালো বলতে পারবে।
হুম,
তামাকটা হচ্ছে এখানে মানে প্রচলিত বেশি।
আমি তামাক খাবো কোথায়?
কোন শাড়িটা পরবো কালকে দেখো, এগুলো সব ময়ের শাড়ি। আলমারি থেকে যত নরম নরম আছে ওর মধ্যে বের করে দেবো।
আমার বেশ ভালো লাগে, আমার বাড়ি কেউ এসে যে আমার শাড়ি পরে ঘুরে, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
এটা আমারও ভালো লাগে, এটা আমারও ভালো লাগে।
আমার মা আসলেও মাকে বের করে দিই,
এই সেই এরকম শাড়ি তোমার আছে না? সেম সেম
হুম,
আমার বৌদি আসলে বৌদিকে বের করে দিই।
এরকম সেম সেম আছে না তোমার এরকম?
না,
আমার এইরকম সেম সেম আছে অনেকটা, কিন্তু অন্যটা নেই। এইরকমও সেম সেম আছে, এইরকমও সেম সেম আছে।
আচ্ছা, এইগুলোর মধ্যে চয়েস করতে হবে তাই তো?
আরো আরো দিব না সিল্কের থেকে?
না, আমি সিল্ক পরবো না, আমি নেতা নেতা।
এগুলোর মধ্যেই পরবা?
তুমি এর থেকেও নেতা থাকলে।
এরকম টাইপের শাড়ি পরে একটা মিট আপ হয়ে গেছে তোমার এই কালারের।
কালকে মিট আপ কোথায় পাচ্ছ? ধুর বাবা, ভাল লাগে না।
ও ঘুরতে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য।
আর তুমি যে তুমি এটা দিয়েছো পয়লা বৈশাখে, ওইটা আমি আনিনি।
মিকো কি হয়েছে শোনা?
ওটা আমি কোনো একটা ইচ্ছে আছে, এটা কোনো ভালো দিনে ভাঙবো,
এটা পাই দিয়ে চলে যাবে।
থাক বাচ্চা মেয়ে,
ওটা কোনো একটা স্পেশাল ডেতে ভাঙবো। সোমনাথ যেটা দিয়েছে পয়লা, ওটা অনেকটা সেই পুজো পুজো একটা ভাব আছে ওটার মধ্যে।
হ্যাঁ মনে থাকবে। হ্যাঁ পুজো পুজো ভাব। তুমি এটাই পড়তে পারতে কালকে পয়লা বৈশাখে, পয়লা বৈশাখে পরে তো সাদা লাল, কিন্তু তুমি তার আগে জানো নি।
আমি আনিনি ওটা।
বাবার সঙ্গে বাবার সঙ্গে কথা।
জয়ী একা একাই রিলস করবে এখন, ওই দেখো হাসে।
কোনটা পড়বা?
আগে কোনগুলো পরবো না সেগুলো বাতিল করে দাও, তাহলে দেখবা ভাবতে পারো, ভাবলা ভাবা ভাবতে সহজ হবে যে ওটা পরবো না।
হ্যাঁ তাহলে সহজ হবে।
Confusion confusion many many confusion. এটাই পড়ো।
আমি মনে মনে ভাবতেছিলাম এটাই বলবে, ভালো লাগবে এটা, দুইটাই ভালো লাগবে, দুইটাই ভালো লাগবে।
এটার কথা ভাব, আমি মনে মনে ওইটা ভেবেছিলাম, কারণ ও আমাকে ওই কালার পরে দেখেনি কোনোদিন, এটা তো দেখেছে।
হ্যাঁ, আমি ওই জন্য এটাকে রেখেও তবে রাখলাম না,
হ্যাঁ রাখলো না,
আমি মনে মনে
দুটোর মধ্যে।
হ্যাঁ
ভাবছিলাম সোমনাথ ওইটা বলবে, কারণ ও আমাকে ওই কালারটা পরে এখানে এটা পরে দেখেছে।
হ্যাঁ, এটাও পরে দেখেছি, এটাও পরে দেখেছি।
আর এই শাড়ি আমার বাড়িতে রয়েওছে।
আমি ওই জন্য এটা রেখেও তো রাখলাম না, এটা দুটোর মধ্যে এইটা ঠিক আছে।
দুইটাই ভালো লাগবে, যে কোনো একটা।
আমি মাথার মধ্যে আমার হচ্ছে মিট আপ মিট আপ হচ্ছে, মিট আপ না, এটা তো ঘুরতে যাচ্ছি।
রাজবাড়ি।
এই রাগ করতেছে, এই যে দেখো, আর আমার গলা ভেঙে পুরো একদম কি
এটা একটু মোটা,
ওটা বলো।
হয়ে গেছে।
এটা পরে কষ্ট কম হবে।
হুম দুইটাই সফট, তবে এটা বেশি সফট।
এইটা বেশি সফট।
হ্যাঁ
আর এটা ওজন করো, দু হাতে দুটো ধরো।
না, এটা এইটা তো ভারী তো অবশ্যই, এটা সামান্য কুড়ি তিরিশ গ্রাম ভারী হবে, সেটা ভারী ফারি তো।
তো দেখো কাকুর জন্য পয়লা বৈশাখে এই গেঞ্জিটা নিয়ে এসেছিলাম, তো ওই দিন আর তোমাদের দেখানো হয়নি, একসঙ্গে সব নিয়ে এসেছিলাম দিনহাটার থেকে। এটা পরবা কালকে, এটা কালকে পরবা পয়লা বৈশাখে। গেঞ্জি খুলে দেখো, খুলে দেখো, এই যে।
আমি কি দেখছি?
খুব সুন্দর হয়েছে গেঞ্জিটা।
সত্যি তাই।
তো চলো, কল্লোল আবার আমার জন্য নাইটি নিয়ে এসেছে কালকে পয়লা বৈশাখের জন্য, তো নাইটি আবার সিলেক্ট করতে হবে, ওই এখন সিলেক্ট করে দেবে কোনটা নেব, কারণ ও ও যেহেতু দিব তো ওর পছন্দ মতোই নিই, তাই না?
হুম, আমি বলে দিলাম দর্শকদের হয়ে।
তো এই যে ও নাইটি পছন্দ করে দেবে যে কোনটা আমাকে দিবে।
বিছানায় তো নিলাম নাইটি, সবগুলো লোম ভরুক নাকি
না বিছানায় নিলা কেন তাহলে?
না ভরবে না, তুই আনি।
মিকি সরো।
তো দেখো ওর দোকান থেকে নাইটি নিয়ে এসছে, তো এখান থেকে ও পছন্দ করে আমাকে দিবে। তো এই যে দেখো দুটো একই প্রিন্ট কিন্তু কালার আলাদা, এর মধ্যে একটা আমি নিয়েছি আর একটা মন্দিরাকে দিলাম পয়লা বৈশাখে পরার জন্য। তো কালকে দেখো কোনটা কে নিলাম।
তো দেখো সবাইকে খেতে দিয়ে দিলাম, আমিও বসে যাব আর মাও বসে যাবে। তো আজকের রাতের মেনু হচ্ছে গরম গরম ভাত, তার সাথে গরম গরম মাছ ভাজা, আর হচ্ছে মুসুরের ডাল সেদ্ধ, মানে ডালটা ফোড়ন দিইনি, সেদ্ধ আর কি, মুসুরের ডাল মানে ডাল চচ্চড়ি।
এই ফোড়ন দেওনি তাহলে রসুন এলো কোথা থেকে?
রসুন আর লঙ্কা একসঙ্গে দিয়ে দিয়েছি সেদ্ধ, কাঁচা সর্ষের তেল, লবণ, হলুদ।
তাই ওই না।
তো মাংস কেউই খাবে না, দুপুরের মাংস আছে তো কেউই খাচ্ছে না, সোমনাথ দা মন্দিরা কেউই খাবে না, কল্লোল খাবে না কিছু তাও জানি না, তো দেখা যাক। আর তার সাথে চাটনি তো রয়েছে, দেখি চাটনি কে খায়। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ফিরে আসছি কালকে নতুন আবার একটি ভিডিওর সাথে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কালকে যাবো আমরা হচ্ছে ঘুরতে এক জায়গায়, তো সকাল সকাল কিছু একটা খেয়ে বেরিয়ে যেতে হবে, নাহলে আবার ঘুরতে যাব কখন আর কখনই বা কি হবে। কালকে হচ্ছে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের অগ্রিম অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। শুভ নববর্ষ, সবাই অনেক আনন্দ করো, অনেক মজা করো, সবাই একটু শুভ নববর্ষ বলে দাও সবাইকে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
চলো গুড নাইট, টাটা।